সরকার মুরগি ও ডিমের দাম নির্ধারণ করে দিলেও তা মানছেন না কেউ। প্রতি কেজি মুরগিতে বিশ থেকে ত্রিশ টাকা এবং প্রতি পিস ডিমে দুই থেকে আড়াই টাকা বেশি রাখছেন বিক্রেতারা। বাজারের এমন পরিস্থিতিতে হতাশ সাধারণ মানুষ। রাইসুল ইসলামের ছবিতে মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট।
যেটা সরকার বলছে সেই হিসেবে তো বাজার দর অতটা কম নাই। আমরা শুধুমাত্র বিজ্ঞাপনে দেখছি, কিন্তু মার্কেটে তো পাচ্ছি না সেভাবে কোনো কিছু কম।
এভাবেই মুরগি কিনতে এসে হতাশার কথা বলছিলেন একজন ক্রেতা। রোববার সরকার ডিম ও মুরগির দাম নির্ধারণ করে দিয়েছে। সে অনুযায়ী খুচরা পর্যায়ে প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো উনআশি টাকা উনষাট পয়সা এবং সোনালী মুরগি দুইশো উনসত্তর টাকা চৌষট্টি পয়সায় বিক্রি করার কথা। কিন্তু সোমবার সকালে রাজধানীর হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় কেউই মানছেন না সরকারের বেঁধে দেয়া দাম। কেজি প্রতি মুরগিতে বিশ থেকে ত্রিশ টাকা বেশি রাখছেন বিক্রেতারা।
এখন সরকার তো আসলে প্রতিবার এরকম দাম নির্ধারণ করে দিয়ে থাকে, কিন্তু আমাদের জনসাধারণের যে ভোগান্তি যে জায়গা, যে এইখানে এসে আমরা সেই সুবিধাটা আসলে এই পর্যন্ত পাই না। আসলে আমার যেটা মনে হয়, সরকার যে যেই হোক না কেন তার উচিত যে শুধু দাম নির্ধারণ করে দেওয়া না, এই বাজার পর্যায় পর্যন্ত যাতে জনসাধারণ সেটা ভোগ করতে পারে সেই পর্যন্ত একটা মনিটরিং ব্যবস্থা রাখা।
সরকারের ওনার দ্বারে বলছে আমাদেরকে দশটা পনেরো বিশ টাকা লাভ, আমাদের খরচ আছে, এখন রেট তো তাও কম। নির্ধারণ নির্ধারণ কী করছে? নির্ধারণ করলে আমরা যেখানে কিনবো ওইখানে নির্ধারণ করলে আমরা
দুইশো টাকা, সোনালি হলো যে আপনার দুইশো আশি টাকা।
খুচরা পর্যায়ে এটা আমাদের খরচের উপর নির্ভর, তো নিম্নে আমাদের বিশ টাকা পঁচিশ টাকা লাভ রাখতে হয়।
সত্তর টাকা ষাট টাকা বিক্রি করতাম, এই জায়গায় এখন মনে করেন দুশো টাকা হয়ে আছে। আমরা দাম দাম না, দাম তো বিক্রি করতে হবে।
একই চিত্র দেখা গেছে ডিমের বাজারেও। সরকারের বেঁধে দেয়া দাম অনুযায়ী প্রতি পিস ডিমের দাম হওয়ার কথা এগারো টাকা সাতাশি পয়সা, কিন্তু বাজারে গিয়ে দেখা গেছে প্রতি পিস ডিমে দুই থেকে আড়াই টাকা বেশি রাখছেন বিক্রেতারা।
ডিম ডজন একশো ষাট টাকা পড়ছে, গত কয়েকদিন আগে একশো পঞ্চাশ টাকা কিনছি, আজকে একশো ষাট টাকা।
সরকারের একটা দেখলাম যে প্রজ্ঞাপন দিয়েছিল, ওটাতে এগারো টাকা আশি না নব্বই পয়সা। তো এই গ্যাপটা তো এখনো গেল না। তাহলে বাজারের প্রত্যেকটা ব্যাপারে মনিটরিং সেল অবশ্যই গঠন করা দরকার।
ডিম পার পিস আমরা বেচতেছিল তেরো টাকা, তেরো টাকা আটানা, তেরো টাকা বেচা যায় না। সরকার যেটা নিয়ম করে দিছে বা রেট দিয়ে দিছে, এই রেটে আমরা কিছুই পাই না।
কলে লাভ হবে, হেরা তো দাম কমানা, পাইকারি দোকানদারও দাম কমানা, আমরা তো মাল আনি, আমরা স্লিপ দেয়, হেরা দাম মাল কম, এই জন্য দাম মালের দাম বেশি।
সরকার যে কথা কইছে এই দামে তো আমরা পাইও না আর বেচতেও পারি না। আরও যায় বললে গেলে সরকারের বলছে এখন তোর নেন গা।
শুধুমাত্র দাম নির্ধারণ করে দিয়েই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা যাবে না বলে মনে করছেন সাধারণ মানুষ। তারা বলছেন, দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে রাখতে চাইলে বাড়াতে হবে বাজার monitoring. Manik Mohammad Omar, Bijoy T V, Dhaka.